তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাসে আমরা করব বর্ণ দিয়ে শব্দ তৈরি ও বাক্য গঠন। তো আসো সবাই বই খাতা নিয়ে বসে পড়ো। প্রথমে আমরা শিখব ত বর্ণ দিয়ে। ত একটি বর্ণ, ত দিয়ে শব্দ আছে তবলা। ত ব লয়াকারে লা, তবলা। সবাই আমার সাথে একসাথে বলবে, ত ব লয়াকারে লা, তবলা। তবলা হচ্ছে একটি বাদ্যযন্ত্রের নাম। তাহলে এই তবলা দিয়ে আমরা দেখি তো কেমন করে বাক্য গঠন করা যায়। তবলা বাজায়। তবলা যেহেতু একটি বাদ্যযন্ত্র, তবলা বাজালে কি হয়? শব্দ হয়। তাহলে তবলা বাজায়। তাহলে আমরা ত দিয়ে পেলাম ততে তবলা, আর বাক্য হলো তবলা বাজায়। আচ্ছা, এরপরে আছে থ বর্ণ। থ বর্ণ দিয়ে দেখি তো আমরা কি শব্দ বানাতে পারি। থতে থালা, থতে থালা, থয়াকারে থা লয়াকারে লা, থালা। তাহলে থালা দিয়ে আমরা বাক্য গঠন করতে পারি, থালা সাজায়। থতে থালা, থালা, থালা দিয়ে আমরা বাক্য গঠন করলাম, পেলাম কি? থালা সাজায়। এরপরে আছে দ বর্ণ। দ বর্ণ দিয়ে কি হয়? দতে দাদা হয়, তাই না? এখানে আছে দতে দই। তাহলে দই আমরা তো সবাই চিনি, আমরা খাই। তাহলে দতে দই, আর আমরা এখানে বাক্য গঠন করছি দই আনি। এরপরে আছে ধ বর্ণ। ধ বর্ণ দিয়ে আমরা দেখি তো কি শব্দ পাই। ধতে ধামা। তাহলে ধতে ধামা, ধয়াকারে ধাম, হয়াকারে মা, ধামা। ধামা দিয়ে আমরা বাক্য গঠন করি। ধামা দিয়ে বাক্য গঠনে পাচ্ছি ধামা টানি। ধামা একটি বিশেষ একটা বস্তু যার মধ্যে অনেক জিনিসপত্র নিয়ে এখান থেকে ওখানে নেওয়া যায়, সেটার নাম ধামা। এরপরে আছে দন্তের ন বর্ণ। দন্তের নতে হয় নদী।
দন্ত ন দয় দীর্ঘ নদী। এরপরে নদী দিয়ে আমরা বাক্য গঠন করে পাচ্ছি কি? নদীর জলে নাও চলে। বাহ, কি সুন্দর পড়া, তাই না? তাহলে আমরা সবাই মিলে আমার সাথে সবাই একবার করে পড়ি তো। ততে তবলা, তবলা বাজায়, থতে থালা, থালা সাজায়, দতে দই, দই আনি, ধতে ধামা, ধামা টানি, দন্ত নতে নদী, নদীর জলে নাও চলে। প বর্ণ, প বর্ণে দেখি আমরা কি হয়। পতে হয় পাতা, পয়াকারে পা, তয়াকারে তা, পাতা। এবার এই পাতা দিয়ে আমরা বাক্য তৈরি করব। পাতা নড়ে, গাছের পাতা নড়ে চড়ে না? তাহলে পতে হয় পাতা, পাতা নড়ে। এরপরে আছে ফ বর্ণ। ফ বর্ণ দিয়ে কি শব্দ করা যায়? ফতে হয় ফল, খুব সহজ, ফল ফল, ফল পড়ে। ফল, ফল দিয়ে আমরা বাক্য গঠন করলাম ফল পড়ে। ফল কোথা থেকে পড়ে? ফল গাছ থেকে পড়ে, তাই না? তাহলে ফতে হয় ফল, ফল পড়ে। এরপরে আমরা দেখি ব বর্ণ আছে। বতে হয় বক, বক একটি পাখির নাম। তাহলে বতে হয় বক, ব, বক, বক, বক দিয়ে আমরা বাক্য গঠন করব বক গাছে। এরপরে আমরা পাচ্ছি ভ বর্ণ। ভতে হয় ভালুক, ভয়কারে ভা, লয় ক, ভালুক। ভালুক দিয়ে আমরা একটি বাক্য গঠন করি, ভালুক নাচে। তোমরা সবাই ভালুক দেখেছো? এরপরে আমরা পাচ্ছি ম বর্ণ। ম বর্ণ দিয়ে আমরা শব্দ করছি ময়না। ম অন্তুস্ত কিন্তু করে না, ময়না, ম, মতে ময়না। আর আমরা বাক্য তৈরি করছি মগ ডালে ময়না দোলে, মগ ডালে ময়না দোলে। আচ্ছা, আমরা সবাই এবার একসাথে পড়ি তো। পতে পাতা, পতে পাতা, পাতা নড়ে, ফতে ফল, ফল পড়ে, বতে বক, বক গাছে, ভতে ভালুক, ভালুক নাচে, মতে ময়না, মগ ডালে ময়না দোলে।
প্রথমে আছে খণ্ডত্ব। খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই চারটে বর্ণ দিয়ে আমরা আজকে শব্দ এবং বাক্য তৈরি করব। তাহলে খণ্ডত্ব, খণ্ডত্বতে হচ্ছে উৎসব। হ্যাঁ, হস্যু খণ্ডত্ব, উৎ সব সব উৎসব। তাহলে আর আমরা শব্দ পেলাম খণ্ডত্ব দিয়ে উৎসব, আর আমরা বাক্য পাচ্ছি উৎসব মাঝে। উৎসব কি? আমাদের ঈদ হয় না, আর হিন্দুদের পূজা হয়, এটা একটা উৎসব, তাই না? এরপরে পাচ্ছি অনুস্বর। অনুস্বর, অনুস্বর দেখো, অনুস্বরে আমরা শব্দ পাচ্ছি দন্তের স অনুস্বর সং। দন্তের স অনুস্বর সং, তাহলে সং সাজে। দন্তের স অনুস্বর সং, দন্তের স একারে সা, বর্গীয় জয় একারে যে, সাজে, সং সাজে। আর এরপরে আছে বিসর্গ। বিসর্গ, বিসর্গ দেখলেই মনে হয় যেন দুঃখ দুঃখ ভাব। তাহলে বিসর্গতে আমরা পাচ্ছি দুঃখ। দুঃখ, দুঃখ হলো, আমরা বাক্য পাচ্ছি দুঃখ হলো। এরপরে আছে চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু দেখলেই কিন্তু মনে হয় যেন চাঁদ, ঠিক চাঁদের মতনই কিন্তু চন্দ্রবিন্দুটা, তাই না? তাহলে চন্দ্রবিন্দুটা আমরা পাচ্ছি চাঁদ, চয় চন্দ্রবিন্দু আকার দ, চাঁদ। আর আমরা এখানে বাক্য পাচ্ছি চাঁদের আলো। চাঁদের আলো তো আমরা সবাই দেখেছি, তাই না? আচ্ছা, তাহলে সবাই আমার সাথে আরেকবার পড়ো। খণ্ডততে উৎসব, উৎসবে বাক্য পাচ্ছি উৎসব মাঝে। অনুস্বর, অনুস্বরে সং, সং সাজে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ হলো। চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদের আলো। তো আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।